প্রিয় ভাই ও বোনেরা, 12 রবিউল আউয়াল ইসলামের ইতিহাসে এমন এক দিন যেদিন বিশ্বজগতের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, মানবতার ত্রাণকর্তা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। কিন্তু আপনি কি জানেন, সেই পবিত্র রাতে এমন কিছু আশ্চর্য ঘটনা ঘটেছিল যা মানব ইতিহাসকে কাঁপিয়ে দিয়েছিল? চলুন আজ জানি সেই অলৌকিক ঘটনাগুলোর বিস্তারিত কাহিনী।
আল্লাহু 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 আল্লাহ।
ইতিহাসবিদরা লিখেছেন, 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল সোমবার ভোরের প্রথম প্রহরে মক্কার বনি হাশিম পরিবারে জন্মগ্রহণ করেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগেই পৃথিবী অন্ধকারে ঢেকে গিয়েছিল। মূর্তি পূজা, অন্যায় ও অশান্তি ছিল চারদিকে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে শুরু হয় সত্যের আলো, রহমতের বার্তা ও মানবতার নবযুগ। ৭টি আশ্চর্য ঘটনার মধ্যে প্রথমটি ছিল পারস্যের রাজপ্রাসাদের 14টি স্তম্ভ ভেঙে পড়া। নবীজির জন্মের রাতেই পারস্যের রাজপ্রাসাদ শাহনামা কিসরার 14টি বিশাল স্তম্ভ হঠাৎ ভেঙে পড়ে। পারস্যের জ্যোতিষরা তখনই বলেছিল, আজ এমন এক নবীর জন্ম হয়েছে যিনি আমাদের সাম্রাজ্য ভেঙে দেবেন। এবং ঠিকই নবীজির মৃত্যুর মাত্র কয়েক দশক পরেই পারস্য সাম্রাজ্য ইসলামের হাতে পতন হয়। দ্বিতীয়, শাওয়াহুদ্রের পানি শুকিয়ে যাওয়া। পারস্যে অবস্থিত পবিত্র শাওয়াহুদ্র শত শত বছর ধরে পানি ভরা ছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতেই হঠাৎ করে সেই হুদ্রের পানি সম্পূর্ণ শুকিয়ে যায়। প্রকৃতপক্ষে এটি ছিল মূর্তি পূজা, অজ্ঞতা ও কুসংস্কারের যুগের অবসানের প্রতীক। তৃতীয়, আগুন পূজারীদের আগুন নিভে যাওয়া। মজুসিরা 1000 বছরেরও বেশি সময় ধরে যে পবিত্র আগুন পূজা করত, তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের রাতেই নিভে যায়। এর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, এখন সত্যের আলো আসছে, মিথ্যার আগুন নিভে যাবে। চতুর্থ, আকাশে আলো ছড়িয়ে পড়া। হজরত আমিনা রাদিয়াল্লাহু বলেন, যখন আমি আমার সন্তানকে জন্ম দিলাম, তখন আমি এমন এক আলো দেখেছি যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিয়েছিল। এটি ছিল সেই নূর যা বিশ্ববাসীর জন্য রহমতের প্রতীক। সেই রাত আসমান ও জমিনে আলোয় ভরে গিয়েছিল। নাম্বার 5, শয়তানের কান্না ও হতাশা। ওই রাতেই শয়তান হাহাকার করে কেঁদেছিল, কারণ সে জানত আজ এমন এক নবী জন্মেছেন যিনি তার সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল সত্য, শান্তি ও কল্যাণের প্রতীক। সেই দিন থেকে ইসলামের আলো দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়া শুরু করে।
নাম্বার 6, কাবার ভেতরের মূর্তিগুলোর সেজদা। হজরত আমিনা রাদিয়াল্লাহ ও কিছু ঐতিহাসিকরা লিখেছেন, নবীজির জন্মের সময় কাবার ভেতরের সব মূর্তি সেজদায় লুটিয়ে পড়েছিল। এটি ছিল একমাত্র আল্লাহর প্রতি ইবাদতের ঘোষণা। মানুষের তৈরি মূর্তির যুগ শেষ, শুরু এক আল্লাহর তাওহীদের যুগ। নাম্বার 7, আসমান ও জমিনে আনন্দের ধারা। নবীজির জন্মের পরপরই আসমান জুড়ে ফেরেশতাদের সমবেত করা হয়। তারা আল্লাহর হামদ সানা পাঠ করতে থাকে এবং দুনিয়ার প্রতিটি কোণে রহমতের বাতাস ছড়িয়ে পড়ে। সত্যিই তিনি ছিলেন রহমাত আল্লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্য রহমত। সূরা আল আম্বিয়া। প্রিয় দর্শক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন মানবতার মুক্তির জন্য, দুনিয়ার অন্ধকারে আলো জ্বালাতে। 12 রবিউল আউয়ালের এই দিনে আসুন আমরা বেশি বেশি দুরূদ পাঠ করি, তার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে তার সুন্দর চরিত্রের প্রতিফলন ঘটাই।
As I look to nature's beauty, dazzled am I.